আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আমাদের গার্লস ফ্যাশন থেকে নতুন, এটা কি আগানুর না? হ্যাঁ, আগানুরের নতুন স্টিচ কালেকশন নিয়ে। দেখেন এই ড্রেসগুলো নিতে চলে আসবেন আমাদের সব গার্লস ফ্যাশন ইস্টার্ন মালিক মার্কেটের চারতলায় তিরিশ উনত্রিশ নম্বর দোকান গার্লস ফ্যাশন। পাইকারি খুচরা দুইটা অ্যাভেলেবেল আছেন, যারা পাইকারি নিতে যাচ্ছেন তারা সরাসরি শপে চলে আসুন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে আপনার ড্রেসগুলো অর্ডার করতে পারবেন। তো ড্রেসগুলো দেখাচ্ছে আগানুরের মধ্যে চারটা তিনটা কালার অ্যাভেলেবেল আছে, ডিজাইনটা সেম হবে। দেখেন খুবই সুন্দর, গলার পোর্শনটা দেখেন পার্লের ওয়ার্ক সাথে সিকোয়েন্সের ওয়ার্ক, জোরে সুতার ওয়ার্ক করা সুন্দরভাবে। ফুল ড্রেসটা দেখাচ্ছে উপর থেকে নিচ পর্যন্ত একদম পেটানো কাজ, উপর থেকে নিচ পর্যন্ত, নিচে কাট ওয়ার্ক দেওয়া আছে, ইয়া দেওয়া আছে, পার টার্সেল দেওয়া আছে। এটা হচ্ছে ফুল ড্রেসের ভিউটা।
এটা কিন্তু বুকে কিন্তু গলা টার্সেল দেওয়া আছে, এখানে কিন্তু কারচুপি টাইপের স্টোনের কাজ করা আছে সুতো দিয়ে, এখানে কিন্তু পাড়ের কাজ করা।
দেখেন
এটা হচ্ছে ড্রেসের হাতার পাটটা দেখেন, হাফ হাতা ইনার।
হাতাটা, এটা হচ্ছে হাতাটা দেখেন ফুল স্লিভ হবে। আর ফুল ড্রেসটা, এটা হচ্ছে ফুল ড্রেসের ভিউটা। এটা হচ্ছে সালোয়ারটা আর দুপাট্টাটা দেখাচ্ছি।
এটা হচ্ছে সালোয়ার পাট, এটা হচ্ছে ড্রেসের দোপাট্টা।
দেখেন দেখেন শিফনের, পিওর শিফনের মধ্যে ফ্যাব্রিক হচ্ছে পিওর শিফন, খুবই সুন্দর।
এটা কিন্তু একবারে হোয়াইট গোল্ড লাক্সারি আগানোর শিফন। আমাদের শপিং
এরপর আমরা নেক্সট কালারটা কালার দেখাচ্ছি। দেখেন ল্যাভেন্ডারের মধ্যে পার্পেল, খুবই সুন্দর।
এটা কিন্তু ডিজাইনটা সেম একই ডিজাইন, বাট কালারগুলো চেঞ্জ। প্রত্যেকটা কালার খুলে দেখাচ্ছি কাস্টমারের সুবিধার্থে, যার যেটা পছন্দ হয় অবশ্যই ইনবক্স করবেন আমাদের, যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে।
ধরো আমি একটু স্ক্রিনশট সুবিধার্থে আপনাদেরকে দেখাচ্ছি ফুল ড্রেসের ভিউটা। এটা হচ্ছে ফুল ড্রেসটার ভিউটা। হাতাটা দেখাও, হাতাটা দেখাও, হাতাটা দেখেন ফুল হাতা হবে, ব্যাক সাইডটা প্লেন থাকবে।
এই যে হচ্ছে ড্রেসের হাতার পাটটা দেখেন, যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে আমাদের পেজ ইনবক্স করুন অথবা আমাদের শপে চলে আসুন।
আর এটা হচ্ছে সালোয়ারটা। দুপাট্টা দেখাচ্ছি, দেখেন দুপাট্টাটা কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর একটা দুপাট্টা। প্রাইসটা লাস্টে, ভিডিও লাস্টে আমরা বলে দিচ্ছি। দেখেন খুবই সুন্দর একটা দুপাট্টা। লাস্ট ওয়ান কালারটা দেখাচ্ছি, অলিভ গ্রিন, অলিভ গ্রিন কালারের মধ্যে দেখাচ্ছি একটা, খুবই সুন্দর। দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর। যার যেটা লাগবে এটা স্ক্রিনশট দিয়ে আমাদের শপে চলে আসুন, স্ক্রিনশট দিয়ে চলে আসুন আমাদের শপে। প্রাইস পড়বে মাত্র মাত্র তিন হাজার পঞ্চাশ টাকা, অনলি তিন হাজার পঞ্চাশ টাকায় লাক্সারিয়াস আগানোর ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। তিন হাজার পঞ্চাশ টাকায় এই সুন্দর আগানোর ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন আপনারা। নিতে চলে আসুন আমাদের সব গার্লস ফ্যাশন ইস্টার্ন মল্লিকা মার্কেটের চারতলায় তিরিশ উনচল্লিশ নম্বর দোকান। দেখেন দুপাট্টাটা কিন্তু খুবই সুন্দর, এখানে কিন্তু ফুললি এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, ফুল দুপাট্টাটা সুতা দিয়ে। দেখেছেন, প্রাইস পড়বে তিন হাজার পঞ্চাশ। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। এটা আমাদের শপ অ্যাড্রেসটা। আল্লাহ হাফেজ।